তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ শূন্য পদে কর্মী নিয়োগ করছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। মাসিক বেতন চৌষট্টি হাজার টাকা। শীঘ্রই আবেদন করুন। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পদের নাম স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রকাশিত জুনিয়র অ্যাসোসিয়েটস পদে মোট তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ জন কর্মী নিয়োগ হবে। প্রার্থীদের যেসব রাজ্যে নিয়োগ হবে সেসব ব্রাঞ্চের নাম অফিসিয়াল বিজ্ঞপ্তিতেই বিস্তারিত উল্লেখ করা হয়েছে। মাসিক বেতন এসবিআইয়ের জুনিয়র অ্যাসোসিয়েটস পদে চাকরি প্রার্থীদের মোট বেতন দেওয়া হবে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা থেকে চৌষট্টি হাজার চারশো আশি টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রকাশিত জুনিয়র অ্যাসোসিয়েটস পদে আবেদন করার জন্য প্রার্থীর যোগ্যতা দরকার গ্র্যাজুয়েশন পাস। সময়সীমা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রকাশিত জুনিয়র অ্যাসোসিয়েটস পদে আবেদন করার জন্য আবেদনকারীর প্রার্থীর বয়স কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর বয়স গণনা করা হবে পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ অনুসারে। আবেদন পদ্ধতি আবেদনকারীরা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে প্রকাশিত জুনিয়র অ্যাসোসিয়েটস পদে আবেদন করতে পারবেন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। এর সবার প্রথমে স্টেট ব্যাংকের official portal S B I dot co dot in করে অ্যাপ্লিকেশন ফর্মে পেজে যাবেন। এরপর আবেদনকারীর সঠিক তথ্য দিয়ে ফর্মটি ফিল আপ করবেন। এরপর সাইজ মতো দরকারি নথিপত্রগুলো আপলোড করবেন। এরপর আবেদন মূল্য প্রদান করবেন। সর্বশেষে সাবমিট বাটন ক্লিক করে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে দেবেন। আবেদন ফি এখানে আবেদন করতে এসটি, এসসি, পিডাব্লিউ বিডি এবং এক্স এস ডিএক্সএস প্রার্থীদের কাছ থেকে কোনো প্রকার আবেদন মূল্য চার্জ করা হচ্ছে না। বাকি অন্যান্য কাস্টের প্রার্থীদের কাছে সাড়ে সাতশো টাকা আবেদন মূল্য হিসাবে চার্জ করা হচ্ছে। আবেদনকারীরা এখানে অর্থ তথা আবেদন মূল্য অনলাইনের মাধ্যমে প্রদান করতে পারবেন। আবেদনের তারিখ এখানে অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়েছে সতেরো বারো দু হাজার চব্বিশ তারিখে, শেষ হবে সাত এক দু হাজার পঁচিশ তারিখে এবং পরীক্ষার হবে ফেব্রুয়ারি, মার্চ ও এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে। নিয়োগ পদ্ধতি কীরকম রয়েছে? নিয়োগ পদ্ধতি আবেদনকারীদের এখানে প্রিলিমিনারি পরীক্ষা, মেন পরীক্ষা, ভাষার দক্ষতা পরীক্ষার মাধ্যমে চাকরিতে নির্বাচন করা হবে।
নোটিফিকেশানটি আপনাদের সামনে তুলে ধরা হলো। আর ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।